মার্চ টু NBR কর্মসূচিতে অংশ নিতে রোববার সকাল থেকে কর্মীরা জড়ো হন আগারগাঁওয়ের রাজস্ব ভবনের সামনে। রাজস্ব কার্যক্রম বন্ধ রেখে চলছে Complete shutdown কর্মসূচি। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ভবনে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বেলা ১টার কিছু পরে জানানো হয়, মার্চ টু NBR কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছে সংস্কার ঐক্য পরিষদ। তবে চেয়ারম্যান পদত্যাগ না করা পর্যন্ত শাটডাউন চলবে। এসব বিষয়ে বিকেলে ২০ সদস্যের একটি প্রতিনিধি দল অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন।
চেয়ারম্যান মহোদয়ের অপসারণ সেখানে দাবি করব। পাশাপাশি এই সংস্কার প্রক্রিয়া কিভাবে আগানো যাবে, তার ঘোষিত রোডম্যাপ কিভাবে বাস্তবায়ন করা যাবে এবং আমাদের উপর যে দমন নিপীড়ন করা হয়েছে এটাকে অবিলম্ব বন্ধ সহ NBR কে কার্যকর করার জন্য তার সহযোগিতা চাবো।
শাটডাউন কর্মসূচির ফলে কাস্টমস হাউসগুলোতে ব্যাহত হচ্ছে আমদানি রফতানি বাণিজ্য কার্যক্রম ও রাজস্ব আহরণ। বিষয়টি স্বীকার করে অতিরিক্ত কাজের মাধ্যমে তা পুষিয়ে দেওয়া হবে বলে জানান ঐক্য পরিষদের নেতারা।
যৌক্তিক যে আন্দোলন, যৌক্তিক যে দাবি, সেটা নিয়ে আলোচনা করে এটা সমাধান করলে খুবই ভালো। আর আমরা জাতির কাছে আশা দিতে চাই যে আমরা অতিরিক্ত কাজ করে সকল রেভিনিউ আমরা আদায় করে সেই সমস্যা পুষিয়ে দেব।
শনিবার ব্যবসায়ীরা জানান, NBR কর্মসূচির ফলে প্রতিদিন তাদের প্রায় ২,৫০০ কোটি টাকা ক্ষতি হচ্ছে। সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধান চান তারা।
উদ্যোগে এই সংবাদ সম্মেলন।
ইয়ানু শিফাত, সময় সংবাদ, ঢাকা।